নমস্কার বন্ধুরা, কুক উইথ অন্বেষায় আপনাদের সবাইকে স্বাগত। গরম যতই পড়ুক না কেন, ইঁচড় গরমের এমন একটা সবজি কষিয়ে কষিয়ে রান্না করলেই তার স্বাদ বেশি ভালো হয়। মাংসের সাথে ইঁচড় রান্না করে নিন। আজকের রেসিপি হলো echor chingri. মশলার জন্য আদা, পেঁয়াজ, রসুন আলাদা করে কেটেছি, সেটা বেটে নেবো। আর এখানে আমি কুচো চিংড়ি নিয়েছি 100 গ্রাম। চিংড়ি মাছের মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নিলাম। তো চলুন পরে দেখে নিন রেসিপিটা কীভাবে তৈরি করি। ইঁচড়টাকে প্রথমে সেদ্ধ করে নেব, তার জন্য প্রেসার কুকারে নিলাম আর সাথে দিয়ে দিলাম একটা বড় সাইজের আলু। পরিমাণ মতো জল দেব আর নুন, হলুদ, সাথে 1 চামচ সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেল দিয়ে ইঁচড়টা সেদ্ধ করলে ইঁচড়ের যে আঠা থাকে সেটা প্রেসার কুকারের গায়ে লাগবে না। এবারে একটা সিটি দিয়ে এখানে ইঁচড়টাকে সেদ্ধ করে নেব। খুব নরম করে গলিয়ে নিয়ে ইঁচড়টা সেদ্ধ করা যাবে না, তাহলে সেটাকে কষানো যাবে না। ইঁচড় সেদ্ধ করে নিয়ে জলটা ভালো করে ঝরিয়ে নিয়েছি। এবারে চলুন পরের স্টেপে যাই। কড়াইয়ে অল্প পরিমাণে তেল গরম করে নিয়ে প্রথমে ইঁচড় আর আলুটাকে ভেজে নেব। আলু আর ইঁচড় দুটোই সেদ্ধ করা আছে। আলুটা খুব বেশি সময়ের জন্য ভাজবো না, কিছুক্ষণ ভেজে নেবো। আর ইঁচড়টা দেখুন এখানে অর্ধেকের একটু বেশি সেদ্ধ করেছি, পুরোপুরি নয়। তারপরে ভেজে রাখা আলুটা তুলে নেওয়ার পর আরও 2 মিনিট মতো ইঁচড়টাকে ভেজে নিলাম। ইঁচড়টাও তুলে নিলাম। এবার ওই কড়াইতে আরও সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে কুচো চিংড়িগুলো ভেজে নেব। আমি এই রেসিপিটা কুচো চিংড়ি দিয়ে তৈরি করেছি, আপনারা বড় চিংড়ি দিয়েও রেসিপিটা তৈরি করলে স্বাদ আরও বেশি ভালো হবে। চিংড়ি মাছটাকেও ভালো করে ভেজে তুলে নিলাম। তারপরে ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণে সর্ষের তেল, অল্প একটু চিনি ক্যারামেলাইজ করে নিলাম কালারটা ভালো আসার জন্য। ফোড়নের জন্য লং, এলাচ, দারচিনি, গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, সামান্য একটু হিং দিয়ে ভেজে নিয়েছি। তারপর কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। এবার ওই তেলের মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো 1 চামচ করে দিলাম। এতে echor chingriর মধ্যে কালারটা খুব ভালো আসবে। ভালো করে মশলা দুটোকে মিশিয়ে নিলাম। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের কুচিয়ে রাখা টমেটো। টমেটো দেওয়ার পরে কিছুটা নুন দেবো, এতে টমেটো তাড়াতাড়ি করে নরম হয়ে যাবে। টমেটো আর পেঁয়াজ খুব ভালো করে এখানে ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে বাটা মশলাটা দিয়ে দেবো। আদা, পেঁয়াজ, রসুন দিয়ে যে অনেকটা পরিমাণে মশলা বেটে রেখেছিলাম সেটা পুরোটাই দিয়ে দিলাম। মশলাটা দেওয়ার পর খুব ভালো করে কষিয়ে যেতে হবে। যত ভালো করে কষানো হবে রান্নার স্বাদও তত ভালো হবে। তারপর দিয়ে দিলাম 2 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, মিট মশলা দিয়ে দেবো এখানে 1 চামচ। মিট মশলা অবশ্যই echor chingri বা ইঁচড়ের কালিয়া যাই রান্না করুন না কেন দেবেন, তার মধ্যে স্বাদ কিন্তু দুর্দান্ত হয়। তারপর হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর পরিমাণ মতো জল দিয়ে মশলাটাকে আরও ভালো করে কষিয়ে নিতে হবে। এইভাবে অল্প অল্প জল দিয়ে মশলা যতক্ষণ পর্যন্ত তেল না ছাড়তে শুরু করবে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিতে হবে।
মশলা খুব ভালো করে এখানে মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিয়েছি। আর তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে ভেজে রাখা ইঁচড়। ইঁচড়টা এখানে একদম নরম করে সেদ্ধ করবেন না, তাহলে কষানোর সময় গলে যাবে, তাহলে স্বাদ ভালো হবে না। ইঁচড়টা এখানে মশলার মধ্যে দেওয়ার পর 2-3 মিনিট হাই ফ্লেমে কষিয়ে নেওয়ার পর মিডিয়াম ফ্লেমে আরও 3 থেকে 4 মিনিট কষিয়ে নিয়েছি। তারপর ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিলাম। আলু আর ইঁচড় একসাথে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিতে হবে পরিমাণ মতো জল। অবশ্যই এখানে গরম জল ব্যবহার করবেন। যে যেমন গ্রেভি রাখতে পছন্দ করেন ঠিক সেই পরিমাণ এখানে জল দেবেন। জল দিয়ে ঢাকা দিয়ে এটাকে আরও প্রায় 7-8 মিনিট মতো রান্না করে নেব। আলু আগে থেকেই ভালো করে সেদ্ধ করা ছিল, ইঁচড়টা পুরোপুরি সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। নামাবার আগে এর মধ্যে আমি আরেকটু নুন দিয়ে দিলাম, নুনটা কম লাগছিল বলে নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আর ইঁচড়ের কালিয়া বা ইঁচড় কারি এইভাবে আপনারা রান্না করে খেতে পারেন। নামাবার আগে একটু ধনে পাতা কুচি আর ঘি দিয়ে নামিয়ে নিলে হলো। কিছুটা ইঁচড় কারি তুলে নিয়েছি। এবার চিংড়ি মাছটা আমি এর মধ্যে মিশিয়ে নেব। প্রথমে অর্ধেকটা চিংড়ি মাছ দিয়ে মিশিয়ে নেওয়ার পর বাকি চিংড়ি মাছটাও দিয়ে দিতে হবে। চিংড়ি মাছ দেওয়ার পর গ্রেভি যেটা একটু বেশি ছিল সেটা দেখুন একদম গামাখা মাখা হয়ে এসেছে। পুরো চিংড়ি মাছটা দিয়ে দিলাম। আর খুব বেশি সময়ের জন্য এটাকে রান্না করব না, জাস্ট একটু মিশিয়ে নেওয়ার পর নামাবার আগে একটুখানি ঘি ওপর থেকে ছড়িয়ে দিলাম। তারপরে এটাকে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রাখবো। তারপর গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। এবারে গরম ভাতের পাতে এইভাবে Echor Chingri রান্না করলে যারা Echor Chingri প্রেমী তারা এই একটা পদ দিয়ে থালার ভাত শেষ করে নেবেন। আমার বাড়িতে সবাই Echor Chingri খায় না বলে আমি সাথে মাছের কালিয়াও তৈরি করেছি। এই Echor Chingri এবার গরম ভাতের পাতে মেখে খেয়ে দেখুন, দেখুন কতটা দুর্দান্ত টেস্ট হয়। অবশ্যই এইভাবে রেসিপিটা তৈরি করুন। আর সাথে যদি মাছের কালিয়া থাকে তাহলে তো আর কোনো কথাই হবে না। অবশ্যই বানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সাথে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন।